নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একঘেয়েমি পটল আলুর তরকারি খেতে একটুও ভালো লাগছে না, আমি বুঝতে পেরেছি। সেই পটল আলুর তরকারিটা আমরা যদি একটু অন্যভাবে করি তাহলে কেমন লাগবে? তাহলে চলুন, আমি পটল আলুর তরকারি বানিয়েছি কিন্তু একটু অন্যভাবে। তাহলে চলুন সকলে মিলে ওটা দেখে নিই। এখানে এই পাত্রটার মধ্যে আমি বেশ কয়েকটা বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখন এই পটলের দুপ্রান্ত কেটে নিচ্ছি, আর ছুরিটা দিয়ে এভাবে এই পটলের হালকা যে ওপরের আস্তরণটা থাকে খোসার, সেই খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। বটির সাহায্যেও ছাড়ানো যেতে পারে। এই যে ঠিক ছাড়ানোর পরে এরকম দেখতে লাগছে। এখন আমি একটা পিলারের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলো আমি এই রকমভাবে ছাড়িয়ে রেখে দেব। এখন একটা ঘিসনি নিয়ে বা গ্রেটারের সাহায্যে এই রকম পটলগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। এই যে ঝিরিঝিরি হয়ে যাচ্ছে দেখুন। সমস্ত পটলগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই পটলটার মধ্যে থেকে বেশ কিছু কিন্তু জল বের হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। এখন দিচ্ছি চার চামচ মতো বেসন। এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি চার চামচ মতো দিয়েছি। এখন দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ আমি মেখে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণগুলো দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর অল্প দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে এইভাবে মেখে রেখে দিচ্ছি।
এখন চলে এলাম রান্নাঘরে। গ্যাস ওভেনে একটা পরিষ্কার কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল গরম হয়ে যাওয়ার পর মেখে রাখা পটলটা আমি এইভাবে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিচ্ছি। ছোট ছোট করে চ্যাপটা চ্যাপটা করে পকোড়া ভেজে নিচ্ছি। পকোড়া বা বড়া যাই বলে থাকেন, তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি মাঝারি আঁচে রেখে দিয়েছি। এখন একটা পিঠ হয়ে গেছে, একটা পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে সাবধানে এগুলো একটু একটু উল্টে দিচ্ছি। পটলের বড়াগুলো ভালো করে ভেজে নেব। মাঝারি আঁচে করতে হবে, তার কারণ হচ্ছে তা নাহলে বাইরেটা হয়ে যাবে, ভিতরটা হবে না, সেই কারণে। সমস্ত পকোড়াগুলো আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত পটলের বড়াগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে একই রকমভাবে এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না। ভাজার পর দেখবেন কতটা তেল রয়ে যাচ্ছে, বা অনেকে এটা কোপ্তাও বলতে পারেন। পকোড়া বা কোপ্তা বা বড়া যাই বলেন, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন রিফাইন্ড অয়েলটা আমি অন্য পাত্রে ঢেলে রেখে দিয়েছি। এখন ওই কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলই রান্নাটা আমি করব। দিয়ে দিয়েছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন হিসাবে। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। কিউব করে আলুগুলো কেটে রেখে দিয়েছি।
এই আলুগুলো এখন এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এই মশলাটা শিলে বাটা, এর মধ্যে রয়েছে আদা, জিরে, ধনে আর লঙ্কা একসঙ্গে বেটে মশলাটা দিয়ে দিলাম। হালকা একটু এদিক ওদিক নেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ আর একটু চিনি। চিনিটা স্বাদ ব্যালেন্স করবে সে কারণে। এখন ভালো করে সমস্ত উপকরণ আমি কষাতে থাকবো আলুর সঙ্গে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, ছোট ছোট করে টুকরো করে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। আলুটা ভাজতে ভাজতে অলমোস্ট নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু ঈষতুষ্ণ জল। এটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলের বড়াগুলো। তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে কুকড হতে দেব। সমস্ত পটলের বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব না, তার কারণ কয়েকটা বড়া আমি রেখে দেব, সন্ধ্যের সময় চা দিয়ে খেতেও কিন্তু বেশ লাগে বা মুড়িতে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। তারপর এর মধ্যে দেব একটু গাওয়া ঘি। সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। রান্না অলমোস্ট ডান হয়ে গেছে। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর সাথে একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।